আজকের ব্রেকিং নিউজ, এবার বুবলিকে নিয়ে আরও একটি অবান্তর কথা বলে ফেললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার গণমাধ্যমে এসে তাকে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক, বুবলির সাথে তাহলে আপনার বর্তমান সম্পর্ক কি? উনি ক্ষিপ্ত হয়ে বেশ রেগে যেয়ে বলেন, আমি কাকে জবাবদিহি করতে যাব? আমি কাউকে জবাবদিহি করতে পারবো না, আর ওই মহিলার বিষয়ে তো অসম্ভব। আমার মুখ দিয়ে ওই নোংরা নামটি আর কখনোই উচ্চারণ করতে চাই না। এমনই একটি বক্তব্য দিয়েছেন
যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
bangladesh.
ঢালিউড সুপারস্টার শাকিব খান। বর্তমানে শাকিব খান দরদ সিনেমার এবং borbad নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে, তবে borbad নিয়ে যেন তার আকাশ সমান স্বপ্ন। এবার এত বাজেটের ছবি এর আগে কখনো করেনি ঢালিউড সুপারস্টার। তুফান মুভি এবং সবকিছুকে ছাড়িয়ে এবার যেন borbad চলে আসছে নতুন রূপে নতুনভাবে, যেখানে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে বিভিন্ন রকম সুনাম গর্জন করছে স্বামীর সম্পর্কে।
ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে।
এবার বুবলির প্রশ্ন করায় যেন এবার ক্ষিপ্ত হয়ে গেলেন ঢালিউড কিং। এবার সাংবাদিকরা বেশ হিমশিম খেয়ে গিয়েছে সুপারস্টারের এমন রূপ দেখে। তবে সবাই আসলেই হতভম্ব হয়ে গিয়েছিল, সে এমনটা রিয়াক্ট করবে কেউ বুঝতে পারেনি। তবে বুবলি এমনই কিছু খারাপ কাজ করে ফেলেছে যে শাকিব খানের মনে আর কোনো জায়গা নেই এবং বিগত দিনে তার ঘরে একটি মেয়ে আছে এবং অন্য একটি সংসার ছিল, সেটাও যেন গোপন করার কারণে তার উপর এত বেশি ঘৃণা জন্মে গিয়েছে যে তার নামটা শুনতে সে রাজি নন।